প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্তে বাগমারা উপজেলার নদ্দাস হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার দুপুর পরপরই হাটটা জমে ওঠে দর্শক। তো আজকে আপনাদেরকে দেখাবো যে মাংসের উপযোগী যে এই খাসি ছাগলগুলো আছে, এই ছাগলগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা এই হাটে গরু এবং ছাগল ক্রয় করতে চাচ্ছেন, এই হাটে আসলে কিন্তু এই ধরনের ছাগল আপনারা পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে অল্প পরিসরে একটু দাম দর জানানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এখানে একটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি বড় ছাগল চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন চাচা?
একটাই।
এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি।
বাড়ির না? তো কত টাকা চা হচ্ছে এটার দাম?
ওই 40,000।
40,000। সুপ্রিয় দর্শক, এই ছাগলটি, বড় ছাগলটির 40,000 টাকা চাওয়া হয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি কিন্তু ছাগল দেখতে পাচ্ছি। চাচা দাঁতে কয়টা আছে এটা?
চার দাঁত।
4 দাঁত। সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে কিন্তু 4টা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন, এগুলো কিন্তু গায়ে শুধু গোস্ত আর গোস্তই দেখা যাচ্ছে দর্শক। তো পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
ওই 30-32,
30-32 বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
ওই 35-36।
35-36। সুপ্রিয় দর্শক, এই যে 30-32 অলরেডি বলতেছে, 35-36 হলে আর কি এই ছাগলগুলো ছেড়ে দিবে আর কি চাচা। এই যে মাশাআল্লাহ অনেক কোয়ালিটি সম্পন্ন কিন্তু ছাগল, এটা লক্ষ্য করছি অনেক বড়। তো চলুন আরো কয়েকটা ছাগল দেখাই। যে এই হাটে আসলে কিন্তু এই ছাগলের জন্য এই হাটটি বিখ্যাত দর্শক। এই যে দেখেন ভরপুর কিন্তু আমদানি লক্ষ্য করা যাচ্ছে, ক্রেতা সমাগমও অনেকটাই দেখা যাচ্ছে, কিন্তু বেচা কিনা তেমন এখনো চোখে পড়ে নাই আমাদের। তো চলুন একটু কথা বলি এই যে ভাইদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো ভাই।
আগের তুলনায় ছাগলের বাজারের কি অবস্থা, কেমন মনে হচ্ছে আপনার?
এটা একটু রেট কমই মনে হচ্ছে ভাই, ঢিল লাগতেছে।
ঢিল ঢিল লাগতেছে না? তো ক্রেতার কি অবস্থা, কেমন দেখতেছেন?
সেটা দেখতেছি ভালোই, কিন্তু ছাগলের দাম একটু কম রে ভাই।
ছাগলের দাম একটু কম। তো এগুলো পার পিস কত টাকা চা হচ্ছে ভাই?
এটা 32,000 চাচ্ছি ভাই,
35,000 টাকা পার পিস চা হচ্ছে।
32,000।
32,000। সুপ্রিয় দর্শক, এই যে 32,000 টাকা পার পিস চাওয়া হচ্ছে। অনেকটাই গ্যাঞ্জামের কারণে অনেকটাই অসুবিধা হয়ে যাচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে 32,000 টাকা কিন্তু পার পিস চাওয়া হয়েছে। এগুলো কি জাতের ছাগল ভাই?
এটা আম ছাগলের কস ভাই,
রাম ছাগলের ক্রস না? দাঁতে কয়টা আছে এগুলো?
দুই দাঁত ভাই।
2 দাঁত করে না? সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে কিন্তু মাত্র 2 দাঁত করে এই ছাগলগুলোর বয়স। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এগুলো কেউ যদি কুরবানিতে পোষার জন্য নেন তাও নেওয়া যাবে, আবার মাংসের জন্য নিলেও নেওয়া যাবে কিন্তু দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি আছে কিন্তু এই ছাগলগুলো। ভাই পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে?
এটা 24-25 বলতেছে ভাই,
24-25 পার পিস বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
28-29।
55 56।
জোড়া 55-56 হলে বিক্রি করতে চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই যে জোড়া 55 থেকে 56 হাজার টাকা হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছে। এই যে অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ছাগল। তো চলুন আরো সংক্ষিপ্ত পরিসরে ছোট বড় সব ছাগলই আপনাদেরকে একটু ধারণা দিই। এই যে দেখতে পাচ্ছি অনেক অনেক ছাগল আমদানি দর্শক, এখানে কিন্তু অলরেডি দাম দর চলতেছে। এই যে দেখেন লাল টকটকে একটি এই যে খাসি ছাগল কিন্তু, এই যে দেখেন হয়ে যাচ্ছে মনে হয়। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি এই হাটে লক্ষ্য করা যাচ্ছে। এই যে এখানে একটি বিশাল কিন্তু ছাগল দর্শক, এই যে খাসি ছাগল এখানে ক্রয় করে মনে হয় বেঁধে রাখা হয়েছে। এই যে একটু আপনাদেরকে দেখাই দর্শক, এই যে দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ ছাগল একটি দেখেন। এই যে এটা আর ক্রেতা পেলে অবশ্যই কথা বলে একটু জানাবো আপনাদেরকে। এই যে ছোট বড় সব ধরনের ছাগল কিন্তু এই হাটে লক্ষ্য করা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
তিনটে।
তিনটা নিয়ে আসছেন। তো আগের তুলনায় বাজার কি অবস্থা, কি মনে হচ্ছে আপনার?
ও বাজার খুব একটা নাই তো আজকে।
খুব একটা নাই না?
না,
তো ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আজকের হাটে?
এ তো আছে, ভালোই আছে।
তো পার পিস এগুলো কত করে চা হচ্ছে?
এরকম 22,000 23,000 এরকম।
সুপ্রিয় দর্শক, এই যে পার পিস কিন্তু 22,000 23,000 এরকমই চাওয়া হচ্ছে। এই যে একটু বেশি চাবে এটাই কিন্তু স্বাভাবিক। দেখেন তিনটা ছাগল কিন্তু নিয়ে আসছে ভাইরা। দাঁতে কয়টা আছে ভাই এগুলা?
দুই দাঁত করে সবই।
সবগুলাই দুই দাঁত করে না? সুপ্রিয় দর্শক, এই যে সবগুলাই কিন্তু দুই দাঁত করে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এই ছাগলগুলো কিন্তু দুই দাঁত করে। এগুলো কিন্তু আপনারা হাটে এসে দেখে শুনে দাম দর করে এই ছাগলগুলো ক্রয় করতে পারবেন। এই যে দেখেন ভরপুর কিন্তু আমদানি। আর যারা এগুলো ক্রয় করতে চাচ্ছেন, এই যে পাটিরা কিনে কিন্তু এদিকে একেবারে বেঁধে রেখেছে লাটে। এই যে দেখেন, এই যে পার পিস এগুলো কিন্তু একেবারে বেঁধে রাখা হয়েছে। দর্শক, এই ছাগলগুলো কোথায় যাবে সেই বিষয়গুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে ক্রয় করে পাটিরা বেঁধে রেখেছে। তো চলুন একটু চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ইনশাল্লাহ,
আগের তুলনায় ছাগলের বাজারের কি অবস্থা?
একটু হালকা আছে।
একটু হালকা মনে হচ্ছে না? তো এই ছাগলগুলো ক্রয় করে কোথায় নিয়ে যাবেন?
ঢাকা।
ঢাকা চলে যাবে না? এগুলো কি পোষার জন্য নাকি মাংসের জন্য যাবে?
মাংসের জন্য।
মাংসের জন্য যাবে। সুপ্রিয় দর্শক, এই যে এই ছাগলগুলো কিন্তু ক্রয় করা হয়েছে মাংসের জন্য চলে যাবে ঢাকাতে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু সব বাচ্চাগুলো ক্রয় করেছে। এগুলোতে কিন্তু ভরপুর মাংস দর্শক, এই মাংসগুলো ঢাকার বিভিন্ন জায়গায় চলে যাবে। এই যে ক্রয় বিক্রয় হচ্ছে, এই যে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু আমদানি লক্ষ্য করা যাচ্ছে আজকে হাটে। আগের তুলনায় বাজারটাও আগের তুলনায় কিন্তু অনেকটাই কম, সেই কারণে যারা ক্রেতা আছে তারা কিন্তু সন্তুষ্ট দর্শক, এবং যারা বিক্রেতা আছে তারা কিন্তু একটু মনের অবস্থা একটু খারাপ, কারণ আগের তুলনায় বাজারের অবস্থা খারাপ হওয়ার কারণে। এই দেখতে পাচ্ছি অনেক সুন্দর খাওয়ার রুচি, এই যে ভাই নিয়ে আসছে অনেকগুলা ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন। তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি। এই যে দেখেন ছাগলগুলো কত সুন্দর করে খাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ব্যবসার কি অবস্থা ভাই?
খারাপ ভাই,
খুবই খারাপ না? আগের তুলনায় বাজারের কি অবস্থা, কত টাকা কমছে বলে মনে হচ্ছে ছাগল প্রতি?
বর্গি প্রতি 1000 টাকা করে কমে গেছে।
একটা ছাগল প্রতি 1000 টাকা কম। তো কয়টা নিয়ে আসছেন আজকে ভাই?
আজকে আনছি 12টা।
12টা নিয়ে আসছেন না? এই ছাগলগুলো পার পিস কত টাকা দরে বিক্রি হচ্ছে ভাই?
পার পিস এক একটা এক এক রকম দাম।
এক একটার এক এক রকম দাম, দেখে শুনে নিতে হবে আর কি। সুপ্রিয় দর্শক, এই যে পার পিস এগুলো এক একটার দেখে শুনে নিতে হবে, কারণ ছাগল ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, সব ধরনের ছাগলই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই হাটে। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই নদ্দাস হাটে আসলে। এখনো সাইত হয়নি ভাই, তাহলে তো অনেকটাই অবস্থা খারাপ বললে চলে। সুপ্রিয় দর্শক, তাহলে ক্রেতা নাই বললে চলে না ভাই? এই যে দেখেন দর্শক কি অবস্থা, ব্যাপারীগণের কি অবস্থা, ক্রেতা নাই বললে চলে আজকের হাটে। দেখেন ভরপুর কিন্তু আমদানি দর্শক লক্ষ্য করা যাচ্ছে ছাগলের। এই হাটে ভরপুর আমদানি আমরা লক্ষ্য করছি, কিন্তু ক্রেতা সমাগম অনেকটাই কম। কেউ কেউ এখনো বিক্রি করতে পারেনি, আবার কেউ একটা দুইটা এরকম বিক্রি করছে। তো চলুন একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য চলিচ্ছে ভাই,
তো আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার আছে
ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আজকে হাটে?
একটু কম কম।
কম কম না?
হ্যাঁ, 60টা,
কয়টা নিয়ে আসছেন আজকে? 60টা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
দুইটা,
দুইটা বিক্রি হয়েছে না? তো এগুলো পার পিস কেমন দামে বিক্রি হচ্ছে ভাই?
10, 11।
10-11। সুপ্রিয় দর্শক, এগুলো পার পিস দেখে শুনে দাম হচ্ছে আর কি, 10, 11, 9, 15, মানে যেটা যেরকম সেরকমই দামে বিক্রি হচ্ছে। এগুলো দাঁত দাঁতছে কি ভাই?
কিছু দাঁতা আছে, কিছু অদাঁত আছে।
কিছু দাঁত আছে, কিছু অদাতা। সুপ্রিয় দর্শক, দাতাগুলো যেগুলো আছে অদাতা আছে, এগুলো কুরবানি উপযোগী। যারা কুরবানির জন্য ক্রয় করতে চাচ্ছেন এই ছাগলগুলো কিন্তু নিয়ে পুষে আপনারা কুরবানিতে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন নদ্দাস হাটে কতটা পরিমাণে আমদানি দর্শক, মাশাআল্লাহ।